চা বাগানের শ্রমিক পরিবারের খেলোয়াড়দের সমাজের মূল স্রোতে ফেরাতে তরাই টি গার্ডেন ওয়ার্কার ও লেবার ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে এক দিবসীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন হল বাগডোগরায়। রবিবার বাগডোগরা চিত্তরঞ্জন হাই স্কুলের মাঠে এই ফুটবল প্রতিযোগিতায় মোট আটটি দল অংশগ্রহণ করবে। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। এদিন প্রদীপ প্রজ্বলন, জাতীয় সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে শুভ সূচনা করা হয়। সভাধিপতি জানান, চা বাগানের মানুষদের জন্য বরাবরই কাজ করে আসছে এই সংগঠন। আগামীতেও এই সংগঠনের পাশে থাকবেন তিনি বলে আশ্বাস দেন। উদ্যোক্তা সংগঠনের সভাপতি ইলা দে জানান, চা বাগানের খেলোয়াড়রা সেভাবে সুযোগ সুবিধে পায় না, যার কারণে এই আয়োজন। বর্তমান সমাজের যুবকদের নেশা থেকে বিরত থেকে মূল স্রোতে ফেরাতে এই আয়োজন।
কেন, কি উদ্দেশ্য নিয়ে?
আজকের এই চা বাগানের যে যারা শ্রমিকের ছেলে মেয়ে, তাদের সেরকম একটা সুযোগ কেউ দেয় না। তারা সেরকম জায়গা ভালো খেলাধুলা জানলেও তারা সেরকম সুযোগ পায় না যে যেখানে গিয়ে ওরা নাম করবে বা ভালো কিছু করবে। তো সেই জন্য আমাদের উদ্দেশ্য এটা, ওদেরকে বেরিয়ে বের করে নিয়ে আসা, এসে যাতে মেন স্ট্রিমে ওদেরকে আমরা দেখাতে পারি মানুষকে যে ওরাও ভালো খেলতে পারে, ওরাও বড় খেলোয়াড় হতে পারে, এই সমস্ত কিছু অনেক কিছু। তাছাড়া মানসিক শারীরিক গঠনের জন্য চিন্তা ভাবনা করে আমরা ওদের জন্য এই কাজটা করি।
কয়টি টিম অংশগ্রহণ করছে?
আটটি টিম অংশগ্রহণ করছে।
কোন কোন টিম রয়েছে তার মধ্যে?
J P F C, Terai welfare, Bijoynagar tea estate team, Atal tea estate team, Bagdogra tea estate team, Meriview tea estate team, এছাড়াও আছে ঘোষপুকুর ইয়া আর খড়িবাড়ি।
অর্থাৎ সব আহ, চা বাগানের খেলোয়াড়দেরকেই নিয়ে এই খেলার আয়োজন করা হয়।
হ্যাঁ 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 সেটা হচ্ছে।
বিজয়ীদের জন্য
বিজয়ীদের জন্য আছে উইনার্স রানার্স তো থাকছেই, তার সঙ্গে থাকছে fair play trophy, best goalkeeper, best player trophy. Winners টিমের জন্য থাকছে জার্সি এবং মেডেল, রানার্স টিমের জন্য থাকছে মেডেল।
এই খেলার আয়োজন কি বলবেন?
দেখুন, খুব সুন্দর উদ্যোগ। আমি ধন্যবাদ জানাই তরাই টি গার্ডেন ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত কর্মকর্তাদের, যারা একদম ইন্টেরিয়ার জায়গার বাগানের বাচ্চাদেরকে নিয়ে সারা বছর কাজ করেন এবং খেলাধুলার মাধ্যমে যে বাচ্চাদেরকে মাঠে নিয়ে আসছেন, এটা সত্যি সাধুবাদ জানানোর মতো উদ্যোগ। আজকে সময়টা একটু কম ছিল, নাহলে আর একটুক্ষণ থাকা থাকার ইচ্ছে ছিল। চারটা বাগানের টিম এখানে আছে, পাশাপাশি চারটা বাইরের টিম আছে। আমরা চাই যে বাচ্চাদেরকে মাঠে নিয়ে আসতে এবং নেশামুক্ত পরিবেশ তৈরি করতে। সেই জন্য কিন্তু খেলাধুলার বিকল্প আর কিছু হয় না। তো আগামী দিনে আমি চেষ্টা করবো এই ওয়েলফেয়ার সোসাইটির পাশে থাকার, এবং আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আরও যারা সমাজসেবী সংগঠনরা যারা আছেন, আপনারা আসুন আমাদের সাথে, আমরা একসাথে মিলে সুন্দরভাবে বিভিন্ন পরিকল্পনাগুলো করি, যাতে আমরা পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি এবং নেশামুক্ত যাতে আমরা পরিবেশ গড়তে পারি। সেই লক্ষ্যে কিন্তু আমাদের সবার সহযোগিতা দরকার এবং আমরা সবাইকে আহ্বান করছি, আপনারা আমাদের সাথে আসুন।